দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ আমের বাজার বানেশ্বর বাজারে। আজকে প্রত্যেকটা আম ক্রয় বিক্রয়ের ভিডিও দেখাবো, আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার দেখছেন এই রাজশাহীর বৃহৎ বানেশ্বর বাজারে, এই যে দেখছেন যে অনেক সুন্দর কালারফুল একটি আম। এই বাজারে প্রতি মুহূর্তই আম কেনাকাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই রাজশাহীর বৃহৎ বানেশ্বর বাজারে আম কেনাকাটার জন্য চলে আসে। এই বানেশ্বর বাজারে প্রতিনিয়তই আমের বাজার বেড়ে চলেছে এই রাজশাহীর বৃহৎ আমের বাজারে। আজকে আমি দেখাবো প্রত্যেকটি আমের বাজার, কোন আম কত করে যাচ্ছে। আশা করি ভিডিওর সাথে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই রাজশাহীর বৃহৎ আমের বাজারে এই মুহূর্তে আমি আমরুপালি, একটি জনপ্রিয় বাংলাদেশের আম আমরুপালি, সেই আমরুপালি আমের দাম জানাবো। এই যে দেখছেন অনেক সুস্বাদু একটি আম, বাংলাদেশের জনপ্রিয় সুস্বাদু একটি আমরুপালি আম। এই যে বড় ভাইয়ের, সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো।
এই আম আপনার?
হ্যাঁ,
আজকে বাজারে কত করে মন বলছে ভাই আমরুপালি আম?
এটা 2500 টাকা বলছে।
2500 টাকা। ওদিকে শুনলাম 3000ও বলছে, মানে আপনার একটু সাইজ ছোট, দেশি, এটা 2500 টাকা মন বলছে।
সাইজ দানার উপর নির্ভর করে। এটা দেশি ছোট তো
তো দানা ভালো হলে 3000 এরকম আর কি হতে পারে।
বললো হয়তো বা হতে পারে।
এটা কোন জায়গার আম ভাই?
রাজশাহী এখানে।
মানে কোন এলাকার? আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হচ্ছে মাহেন্দ্রা বাজার, বানেশ্বর থেকে কিলো পাঁচেক ভিতরে,
ও, এই বানেশ্বর বাজার থেকে কিলো পাঁচেক দূরে বাড়ি, বেলপুকুরে।
বেলপুকুরে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই রাজশাহীর বৃহৎ আমের বাজার বানেশ্বর বাজারে দেখতে পাইলেন আমরুপালি আমের বাজার। আমি আরও আমের বাজার জানাবো, এই ভিডিওর সাথেই থাকেন।
নাম কি আপনার?
এই যে ভিউয়ার দেখছেন, আমি চলে এসেছি আরও একটি আম মালিকের সামনে। এই যে বড় ভাইয়ের আম, এই যে দেখছেন, এটিও একটি জনপ্রিয় আম, খিরসাপাত আম, হিমসাগর আম, রাজশাহীর জনপ্রিয় একটি আম। এই যে দেখছেন এপারে গুটি জাতের আম। এই যে ব্যাপারেতে দাম দর বলতেছেন, এই যে দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন? এটা আপনি আজকে কি কি আম, কি জাতের আম নিয়েছেন ভাই?
এটা হচ্ছে আঠি আর ওটা হচ্ছে খেসা।
আঠি, এটা খেসরা। এই খেসরাপাত আমের দাম কত করে বলছে ভাই?
ভাই একটা দাদা ধরেন একরকম দাম, এটা ধরেন 3800, 4000।
আপনারটা কত বলছে? 3800 টাকা, 4000 টাকা বলছে এই খিরসাপাত। আরে আটি জাতেরটা কত বলছে ভাই? আটি দাম হয়নি।
আঠি এখনো দাম হয়নি ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, বাজারের এই সাইডে অনেক জ্যাম। আমি এই দিকেও দু একটা আমের দাম জানাবো, তারপরে ভিডিওটা শেষ করব। এই যে দেখছেন এই আমের দাম দর হচ্ছে, হিমসাগর আমের দাম দর। এই যে ভিউয়ার দেখছেন প্রতিনিয়ত এই আম আসতেছে। এই হাইওয়ে রাস্তা সামনে বাজারটা, এই যে বাজার দিয়ে নিচের দিকে আমটা চলে আসতেছে। প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক জ্যাম এই বাজারে। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আবারও একটি আমের বাজার জানাবো আপনাদেরকে। এই যে বড় ভাইয়ের আম। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকে এই বানেশ্বর বাজারে কি কি জাতের আম নিয়েছেন ভাই?
আমি আইস নিয়ে নিছি।
মানে আশি নাম, এত তাড়াতাড়ি আশি নাম নিয়েছেন?
আইস নিয়ে আর হলো 80। আইস নিয়ে হলো 1000-1100 টাকা মন।
1000-1100 টাকা মন যাচ্ছে।
হ্যাঁ,
এখনো তো আপনার বাজারজাত করার আইন অনুমতি হয়নি।
না না, এটা আচারের জন্যে, এটা আচার প্রাণ কোম্পানি।
আশি নাম কোথায় বিক্রি করবেন? আচারে, মানে পান কোম্পানিতে। কত করে যাচ্ছে ভাই আশি নাম?
এটা আপনার আইসনি 1000 টাকা, মানে ক্যারেট 500 টাকা ক্যারেট বলছে।
1000 টাকা, 500 টাকা ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, গুঠি এটাও 400-450 টাকা ক্যারেট বলছে।
আর ওই পাশে কি গুটি আম ক্যারেট বলছে। এটা কি পান কোম্পানি দেবেন আচারের জন্যে?
হ্যাঁ, আচার না না, এটা প্রাণ কোম্পানি চলবে।
মানে আচার করার জন্য আর কি, পানে জুস বা পান আচার বা পান, মানে এটা বাজারে কেউ কিনে না খাওয়ার জন্যে?
হ্যাঁ হ্যাঁ, প্রাণ কোম্পানির মাল। হ্যাঁ, কিনে হয়তো যারা খাবে তারা খাওয়া যাবে, সেগুলো খাওয়া যাবে।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই বানেশ্বর বাজারের প্রত্যেকটি আমের বাজার দেখালাম আপনাদেরকে। যদি কোনো ভিউয়ার্স অনলাইনের মাধ্যমে আম নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত আম সবার মাঝে পৌঁছে যায়। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।